নমস্কার, ইন্ডিয়ান কয়েন মিল, আমি পরিতোষ। বন্ধুরা, তোমাদের আজকের 1989-এর কয়েনের কত দাম সেই বিষয়ে জানাবো। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, কিছুদিন ধরে ভিডিওতে দেখছিলাম এই কয়েনের অনেক ভ্যালু, দাম অনেক বলে। তো বন্ধুরা, আমি অরিজিনাল ভিডিও করি, তোমাদের অরিজিনাল ভিডিওতে জানাবো এই কয়েনের কত দাম। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হাতে একটা 1989-এর কয়েন, সালের নিচে একটা রাউন্ড শেপ আছে, দেখতে পাচ্ছ। ওটা হচ্ছে নয়ডা মিন্টে ঢালাই হয়েছিল। এই দেখতে পাচ্ছ রাউন্ড শেপ, নয়ডা মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা, এই কয়েনটা এখন স্কেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। বন্ধুরা, এই একটা 1979 সালের নিচে, 1989 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এইটা হচ্ছে তোমার ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছিল। আর এই একটা কয়েন দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে ডায়মন্ড মার্ক সালের নিচে, এটা হচ্ছে মুম্বাই মিন্টে তৈরি হয়েছিল। বন্ধুরা, এর হচ্ছে 6 gram weight, copper nickel, 1 rupee, ভারতের চারটে আলাগ আলাগ মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা, Calcutta mint, Noida mint, Mumbai mint ও হায়দ্রাবাদ মিন্ট। বন্ধুরা, মন দিয়ে শুনবে, 1982 থেকে, মন দিয়ে শুনবে, 1982 থেকে 1991 আলাগ আলাগ ট্যাক্সালে ঢালাই হয়েছিল, 1982 থেকে 1991। বন্ধুরা, এই কয়েনের এখন স্কোয়ার ক্যাটাগরির মধ্যে নয়ডা মিন্টের কয়েনটা তোমার পড়ছে, আর হায়দ্রাবাদ মিন্ট ও তোমার ক্যালকাটা মিন্ট ও তোমার হচ্ছে মুম্বাই মিন্ট, এইগুলো হচ্ছে কমন ক্যাটাগরির মধ্যে পড়ছে। তোমার নয়ডা মিন্টের কয়েনটা যেটা আমার হাতে দেখছো, এটা এখন তোমাদের কাছে যদি থাকে তোমরা কালেক্ট করে রাখতে পারো। 1989-এর যে কয়েনটা নয়ডা মিন্টের এখন যাচ্ছে ফাইন কন্ডিশানে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 40 থেকে 45 টাকা। আর ইউএনসি কন্ডিশানে যদি হয়, ওই কয়েনটার দাম হচ্ছে, মানে ঝকঝকে পরিষ্কার, ওই কয়েনটার দাম হচ্ছে তোমার
100 থেকে 150 টাকা পর্যন্ত যেতে পারে।
তোমরা মন দিয়ে শুনবে, 1990 1 রুপি কয়েন, দুটি কয়েন মুম্বাই মিন্টে তৈরি হয়েছিল। সেই দুটি কয়েন, একটা হলো ICTS, মন দিয়ে শুনবে, ICTS rupees 1 rupees coin, আর একটা হয়েছিল DR, যেটা আমার হাতে আছে, DR BR Ambedkar coin. এই দুটি কয়েন ডিফারেন্স কী, আর সেটা তোমাদের জানাবো। তোমরা একটা স্ক্রিনশট দিচ্ছি, স্ক্রিনশটে দেখে নাও। আর এই কয়েনটা কোনটা মিউল কয়েন সেইটাও বলবো, স্ক্রিনশটটা দেখে নাও বন্ধুরা। তাহলে স্ক্রিনশটটা দেখে নিয়েছো। আর তোমাদের যেটা মিউল কয়েন DRBR অমৃতকারের যে মিউল কয়েনটা সেইটার বিষয়ে জানাবো। দেখতে পাচ্ছ এই সালের নিচে ডায়মন্ড মার্ক, এটা হচ্ছে মুম্বাই মিন্টে তৈরি হয়েছিল। আর যে ডট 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 ডটটা রাউন্ড শেপে করা আছে, এইটা হচ্ছে অশোকা প্লেয়ার, মানে অশোক স্তম্ভর তোমার হচ্ছে সাইডে মিসিং থাকবে, তাহলে তোমরা ভাববে ওটা মিউল কয়েন। ওই মিউল কয়েনটার আমি এক্সিবিশানের দামটা তোমাদের জানিয়ে দিচ্ছি। এক্সিবিশানে ওই মিউল কয়েনের দাম যাচ্ছে, তোমাদের যদি থাকে তোমরা চেক করে দেখবে, অনেক কয়েন যদি থাকে। ফাইন কন্ডিশানে হচ্ছে তোমার হচ্ছে 1500 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 4000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 7000 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 9000 টাকা, আর BUNC মানে ঝকঝক পরিষ্কার সেই কয়েনটা হলে 10 থেকে 12,000 টাকা অবধি যেতে পারে। এটা আমার দাম না, এটা এক্সিবিশানের। আর আমি অরিজিনাল তথ্য দিই, আমি কয়েন বেচি না, কিনি না, আর আমার কাছে অরিজিনাল এরকম তথ্য পাবে। মনে রাখবে এই অশোকা প্লেয়ারের সাইডে মিসিং আছে এই ডট ডটটা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।